আপনি যদি বার্মিংহাম আসেন, বার্মিংহামকে না বুলের সাথে অ্যাবসলিউটলি একটা সিমিলার ইয়েভাবে বলা হয়, ব্রাম, বুল, এই কথাগুলো বলা হয়। এই আমার পেছনে যে বুলটা দেখতে পাচ্ছেন, দেবাশিস আপনাদেরকে কাছে গিয়ে দেখাবে। রেভ স্পোর্টসের ইতিহাসে এই বুলটার একটা আলাদা জায়গা আছে। দু হাজার বাইশ সালে তখন আমি আমার ব্যান্ডটা সার্ভ করছি, প্রচুর সোশ্যাল মিডিয়াতে ট্রোলিং হচ্ছে। আমরা প্রথম যে মাল্টাই ডিসিপ্লিন স্পোর্টস ইভেন্টটা কাভার করি সেটা হচ্ছে বার্মিংহামের কমনওয়েলথ গেমস। আমরা ছজন আসি এবং সেই কমনওয়েলথ গেমসের ম্যাসকট ছিল এই বুল। আমি যেখানে থাকতাম হায়াত রিজেন্সি হোটেলের সামনে, সিডাব্লিউজি স্টোরটার পাশে, আমি, দেবাশিস, তৃষা, শর্মিষ্ঠা, অভিজিৎ, আমরা সবাই ওখানে মিট করতাম এই বুলের সামনে রোজ। প্রত্যেক দিন সকালবেলা দিয়ে ছড়িয়ে যেতাম কে কোন ইন্ডিয়ান ইভেন্ট কাভার করবে। আজকে হয়তো কেউ লন বোলসে গেল, কেউ ওয়েট লিফটিংয়ে গেল, কেউ অন্য কোথাও গেল, এইভাবে আমরা প্ল্যান করতাম। আর সন্ধেবেলা এই বুলের সামনে আবার একত্রিত হয়ে আমরা ভাবতাম, আচ্ছা আজকে কাজটা কীরম হলো, পরের দিন। বুলটা আবার কথা বলে জানেন তো, এখন বলছে না, দেবাশিস আপনাদেরকে কাছ থেকে দেখাবে, এর চোখে আলো জ্বলে, এ কথা বলে, মাথাটা নাড়ে, আওয়াজ করে, এরকম বহু কিছু করে। আমার ধারণা রেভ স্পোর্টসকে গ্রিট করে, গ্রিট করে বলে তোমরা আবার ফেরত এসছো আমার কাছে। এখন যেখানে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে নিউ স্ট্রিট স্টেশন, ইংল্যান্ডের অন্যতম সবচেয়ে ব্যস্ত স্টেশনের মধ্যে একটা। আজকেই দেখুন না, দেবাশিস আর তৃষা চলল নটিংহাম। ভারতীয় উইমেন্স টিম কালকে থেকে খেলবে, এই প্রথম অন গ্রাউন্ড কাভারেজ। দেবাশিস তার জীবনে সেকেন্ড টাইম, তৃষা তো ছেড়ে দিন, উইমেন্স ক্রিকেট নার্ড। কারা অন গ্রাউন্ড উইমেন্স ক্রিকেটের কাভারেজ করেছে আপনারাই বলুন। আপনারা আজকে কিন্তু প্র্যাকটিস থেকে নিয়ে প্রেস কনফারেন্স থেকে নিয়ে সব কিছু দেখতে পাবেন রেভ স্পোর্টসের পর্দায়। আমি আর রোহান আর গার্গি আমরা চললাম অক্সফোর্ড, কারণ ওখানে বেশ কিছু কালার স্টোরি, ফ্লেভার, সেই ধরনের জিনিস করব। একটা ক্রিকেট ট্যুর শুধু ম্যাচ নয়, ভিডিও ব্লগস, ট্রাভেল, খাবার দাবার, কালচার, এই সব মিলিয়ে তৈরি হয় একটা ক্রিকেট ট্যুরের অভিজ্ঞতা। সেই জন্যেই আপনাদেরকে এটা জানানো। এবং আবার বলছি, এই বুলটা আমরা সকালেও এখানে মিট করেছি, কারণ আমরা মনে করি রেভ স্পোর্টসের যে ইতিহাস, যে জার্নি, তাতে এই বুলের একটা স্পেশাল জায়গা আছে। So thank you bull and keep watching.